আচ্ছা, একবার ভাবুন তো, মিয়ানমার থেকে আচমকা ছুটে এলো বিধ্বংসী রকেট। Bangladesh কি পারবে তা ঠেকাতে? আছে আমাদের সেরকম প্রতিরক্ষা ব্যবস্থা? প্রতিরক্ষা কিংবা এয়ার ডিফেন্স তো পরের কথা, Bangladesh এর রাডারে তা ধরা পড়বে তো? কোনো দেশের আকাশসীমা ব্যবহার করলে বিমান কোম্পানিকে ওই দেশকে একটা ফি প্রদান করতে হয়, কিন্তু আমাদের আধুনিক রাডার সংযোজন না করার ফলে আমাদের প্রাপ্য অর্থ নিয়ে যায় প্রতিবেশী দেশ ভারত। এই লজ্জা আমরা কোথায় রাখব? আমাদের দেশের পরমাণু গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীদের বেতন না পেয়ে সংবাদ সম্মেলন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হয়। আবার সেই সংস্থার মহাপরিচালক পদে জায়গা হয় একজন কৃষিবিদের। এভাবেই চলছে চুয়ান্ন বছর ধরে সব। স্বাধীনতার আজ চুয়ান্ন বছর, তবুও দেশটিতে গড়ে ওঠেনি একটা মানসম্মত গবেষণা কেন্দ্র। দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে হয় না কোনো গবেষণামূলক কাজ, নেই কোনো স্পৃহা। শুধু ভুরি ভুরি এমসিকিউ মুখস্থ করা আর একটা নয়টা পাঁচটার সরকারি চাকরি জুটিয়ে বউ নিয়ে সুখের সংসার করার আকাঙ্ক্ষা নিয়েই বেড়ে উঠছে তরুণ সমাজ। নেই কোনো উদ্ভাবনী চিন্তাশক্তি, আর থাকলেও মিলছে না সরকারের পৃষ্ঠপোষকতা। বিগত চার দশকের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞায় থাকার পরেও iran নিজেকে কিভাবে গড়ে তুলেছে সেদিকেই লক্ষ্য করুন না। টাইমস হায়ার এডুকেশন এশিয়ান র্যাঙ্কিংয়ের শীর্ষ একশো তালিকায় দেশটির কমপক্ষে পাঁচটি বিশ্ববিদ্যালয় অবস্থান করে নিয়েছে। আর Bangladesh এর প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থান পায়নি শীর্ষ চারশোতেও। একটা দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর সব ছাত্র শিক্ষকেরা মিলে চেতনার রাজনীতি করছে, কারো মন নেই গবেষণা কিংবা উদ্ভাবনে। যাদের আছে তারা বাধ্য হয়ে পাড়ি জমাচ্ছে বিদেশে। আর যাবেই বা না কেন, যে দেশে মেধার মূল্যায়ন নেই সে দেশে মেধাবীরা থাকবে না, সেটাই তো স্বাভাবিক। কথায় আছে, যে দেশে গুণীর কদর নেই সে দেশে গুণীরা জন্মায় না। সকাল হলে দেখা যায় বইয়ের ভারে নুইয়ে পড়া শিশুরা দলে দলে স্কুলে যাচ্ছে। সেখানে তাদের পড়ানো হবে জ্ঞান অর্জনই শিক্ষার মূল লক্ষ্য, কিন্তু পরীক্ষার খাতায় তাদের জ্ঞান যাচাই করা হবে না, মূল্যায়ন করা হবে মুখস্থ করার ক্ষমতা। এভাবেই আমরা অঙ্কুরেই বিনষ্ট করছি আমাদের প্রতিটি প্রজন্মকে। চীনে যেখানে শিশু শ্রেণী থেকেই এআই শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, সেখানে আমরা আজও ব্রিটিশ আমলের মুখস্থ বিদ্যায় বিশ্বাসী। এভাবেই যুগের পর যুগ ধরে আমাদের অধঃপতন চলছে। এই অধঃপতন রোধ করতে হলে Bangladesh সরকারকে নিতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, করতে হবে শিক্ষা ব্যবস্থার সংস্কার, করতে হবে বিদ্যালয়গুলোর অবকাঠামোগত উন্নয়ন।
এর পাশাপাশি জনগণকেও সচেতন হতে হবে। আজ থেকে পাঁচ কিংবা দশ বছর পর মুখস্থ বিদ্যা দিয়ে টিকে থাকা হবে প্রায় অসম্ভব। নতুন দুনিয়ায় আপনাকে হতে হবে ক্রিয়েটিভ, ক্রিটিক্যাল থিঙ্কার এবং ইনোভেটিভ প্রবলেম সলভার। তাই আজ থেকেই নিজেকে সেভাবে গড়ে তুলুন। গড়ে তুলুন নিজের সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।